আমার বাংলাদেশ পার্টি এবি পার্টি সাধারণ সম্পাদক আসাদুজ্জামান ফুয়াদ বলেছেন, এস আলমের টাকা শুধু শেখ হাসিনা খাচ্ছেন না, এস আলমের টাকা শুধু শেখ হাসিনা খান না, দেশের অনেক রাজনৈতিক দলের নেতা এই টাকায় ব্যবসা করছেন, এই টাকায় বিদেশে তাদের ছেলে মেয়েদের পড়াচ্ছেন। আজ শুক্রবার বিকেলে মুন্সিগঞ্জ শহরের শহীদ স্মৃতিস্তম্ভ প্রাঙ্গণে জেলা এবি পার্টির আয়োজনে জুলাই গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই কথা বলেন। আসাদুজ্জামান ফুয়াদ আরো বলেন, কারা আগামী নির্বাচনে আওয়ামী লীগ লীগকে চান, কারা জাতীয় পার্টিকে আনতে চান, কারা এস আলমের টাকায় আওয়ামী লীগের পুনর্বাসন করতে চান এবং এক হাজার চারশো শহীদের রক্তের সঙ্গে বেইমানি করতে চান, সেই গাদ্দারদের চিনতে হবে, তারা বাংলাদেশের মানুষ নন। এবি পার্টির সাধারণ সম্পাদক বলেন, বাংলাদেশের স্বার্থে শত্রুদের সঙ্গে কোনো আপোষ হবে না, দিল্লির আধিপত্য প্রশ্নে আরো আপোষ হবে না, তা কংগ্রেসের নামে আসুক, বিজেপির নামে আসুক, গান্ধী পরিবারের নামে আসুক কিংবা নরেন্দ্র মোদীর নামে আসুক, এ ব্যাপারে বাংলাদেশের স্বার্থে আমরা কোনো ছাড় দেব না।